বিস্তীর্ণ এই চরের মধ্যে একটা দোকান, যেটাকে আমরা টং দোকান বলি। এই যে ঘোড়াকে লোড করা হচ্ছে, ঘোড়ার গাড়ি। বস্তা মাথায় বাঁশের সাঁকো পার হয়ে গ্রামের কৃষকেরা যাচ্ছে বাজারে। এদিকে গ্রামের বাচ্চারা মাঠে খেলা করছে আপন মনে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য মুগ্ধ করে আমায় বারে বারে। কি এক অসাধারণ শান্তি বিরাজ করে এই অপরূপ প্রকৃতিতে, আমি যেন কোথাও হারিয়ে যাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার কাইজার চর নামের একটি চরে। তো পিছনে দেখতে পাচ্ছেন একটা বাঁশের তৈরি সাঁকো বা ব্রিজ। তো এই বাঁশের তৈরি সাঁকো দিয়ে আমরা এই নদীটা পার হয়ে আসলাম। কিন্তু কিছুদিন আগেও এই নদীটা আমরা এই নৌকার মাধ্যমে পার হয়েছি। দেখুন, এই নৌকাটি এখন পতিত অবস্থায় পড়ে আছে, সেই নৌকার এখন মূল্য নেই। ঋতুর পরিবর্তনে নদীর পানিও কমে গেছে। এই নদীটা এখন সবাই হেঁটে কিংবা এই সাঁকোর মাধ্যমে পার হচ্ছে। আজকের ভিডিওতে আমি এই কাইজার চরের মানুষের জীবনযাপন আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। বাঁধাকপি সেগুলো মানে বাজারে নিয়ে যাবে, সেই প্রস্তুতি চলছে। দেখুন, ভ্যানে করে এনে জাস্ট এই পানির মধ্যে ডুবানো হচ্ছে। এই চর থেকে এই বাঁধাকপিগুলো নিয়ে সেই পানিতে ফেলা হলো, আর এখান থেকেই চলে যাবে আমাদের এখানকার যে বড় বাজার আছে সেই বাজারে। সব কি খেতে সব তুলে ফেললেন? অর্ধেকই হয় নাই, তাহলে তো ভালো ফলন পাইছেন এবার। আরও নিয়ে আসবেন আজকে ভাই? মানে অটো দিয়ে পাঠাই দিবেন? মহাজনের সাথে কথা বলা আছে। এগুলো কিভাবে বিক্রি করেন, মন নাকি পিস? পিস কত করে?
40-50।
তো এই নদীটা সাঁকোর মাধ্যমে পার হয়ে আমরা এই পারে চলে আসছি, যেটা এখন একদম শুষ্ক নদী। এখানে কোনো নৌকার প্রয়োজন হয় না, সবাই হেঁটেই পার হয়, বা ওই যে বাঁশের তৈরি যে ব্রিজটা সেটা দিয়ে পার হয়। ভাই, এটা এগুলো কি আবার? তিল? মানে আমি জানি কিন্তু ওইভাবে খেয়াল নাই। এই দেখুন, এই চরের মধ্যে মানুষজন সকাল থেকে ব্যস্ত। তারা সকালে ঘুম থেকে উঠে তাদের জমিতে তাদের ফসল ফলানোর কাজে লেগে যায়, আর সেই সন্ধ্যার সময় তারা কাজ বন্ধ করে। চরের মানুষ এভাবেই পরিশ্রম করে থাকে। দেখুন, এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিল। হয়তো আপনারা তিল অনেকেই খেয়ে থাকেন। আমরা যারা শহরে থাকি তারাও কিন্তু এই তিল ভর্তা, তিল খেয়ে থাকি। আপনার বাড়ি কোন পাশে?
এই যে এই পাশে।
এই পাশেই। কি গরু আপনারই?
হ্যাঁ,
খুব সুন্দর সাইজের গরু এটা। আপনার কি পালেন নাকি কিনছিলেন?
পালের।
আপনার এখানে চাষাবাদ করেন নাই?
হ্যাঁ করছি।
কি চাষ করছেন?
মরিচ, ধান,
আমরা শুনি যে চরের জমিতে নাকি চাষাবাদ কম হয়,
পরিশ্রম বেশি চরের জমিনে।
কিন্তু চাষাবাদ ঠিকই হয়, মানে ফলন ঠিকই হয়।
হ্যাঁ হ্যাঁ, ফলন ঠিক হয়, কিন্তু চরের 12 ফসল।
তো দেখুন, এই চাষ 12 ফসল মানে সব।
হ্যাঁ, সব আলু, বেগুন,
আচ্ছা,
গম, ভুট্টা।
এই যে এক ভাই, পরিচিত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সোহেল ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কই যাচ্ছেন?
এই যে ধান ভাঙাইতে।
মানে এই হাজি মার্কেট?
জি হাজি মার্কেট ধান ভাঙায়। আমাদের এখানে তো মিল আছে ওই পাশে, কারণ একটু দূর হয়ে যায় কাজের সময়, এখন উনিও সবসময় ভাঙায় না।
আচ্ছা
এখানে আসলে আর কি একটু রাত হলেও সমস্যা হয় না, প্রবলেম হয় না। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো দেখুন ধান ভাঙানোর জন্য যাচ্ছে। এখন বলতে গেলে একটু সুবিধা হয়েছে, কারণ যদি এই নদীতে পানি থাকতো তাহলে এই যে নৌকা, এটার জন্য একটু অপেক্ষা করতে হতো, এই পাশে আসতো তারপর যাইতো। আর এখন সরাসরি পার হয়ে যাবে। নদীতে যখন বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে পানি থাকে তখন এটা হচ্ছে ঘাট, অর্থাৎ যাত্রীরা এসে বা যারা ওই পারে যাবে তারা এসে এখানে জমায়েত হয়, এই যে এখানে দাঁড়িয়ে থাকে। যখন নৌকা ওই পার থেকে এই পারে আসতো তখন এখান থেকে সবাই নৌকায় উঠে যেত। তো সুন্দর নদীর কোল ঘেঁষে এরকম একটা রাস্তা, এই রাস্তা দিয়েই সেই কাইজার চর গ্রামে যেতে হয়। 15-20 জন বাচ্চা কাচ্চা চলে আসছে, এই যে দেখেন সবাই ড্রোন দেখবে। ওই যে একটা পিচ্চি ওইখানে সে দাঁড়ায় আছে, ভয় পাইতেছে। আসো আসো, এই একদম ছোট বাচ্চা দেখুন। গরিব মাছ একটা, তুমি গান গান বলতে গান কও পাও না? একটা গান কও, একটা শুন কও। আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি নেই।
এই জায়গায়?
হ্যাঁ,
এখানে কি শুরু থেকে নাকি নদী ভাঙার পর আসছেন?
নদী ভাঙার পর 6বার হরাইছি।
6বার বাড়ি সরাইছেন।
হ্যাঁ, আগে ছিল ওই উপাস, 6বারে পরে এই যে নিয়েছি।
আগে কোথায় ছিল বাড়ি? এখানে কি আপনার নিজের জমি?
এখানে যে কেবল 7 শতক কিনে নিয়ে বাড়ি করলাম, এই মনে হয় বছর 2 হয়েছে।
এভাবেই মানে নদী 7বার বাড়ি পাল্টাইছেন।
হ্যাঁ।
তা আপনাদেরকে এই কথাটা আমি চরের যে কোনো ভিডিওতে বারবার বলি যে এখানকার মানুষ কিন্তু সংগ্রাম করে বেঁচে থাকে। কারণ দেখেন মানে বাড়ি একবার করতেই কিন্তু আমরা অনেকে হিমশিম খেয়ে যাই, আর সেখানে এই চরের এই ক্ষেত্রে খাওয়া মানুষগুলো প্রায় 7বার 10বার, এমনকি আমি আমার দেখা প্রায় 15 বারের মতো বাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় সরাইছে, এমন মানুষও পেয়েছি। মরিচ কেমন হয়েছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো মরিচ নামছে।
ভালো।
হ্যাঁ,
এখনো বিক্রি হয়েছে নাকি?
এটা বিক্রি হয় নাই, ওই পাশেরটা বিক্রি হয়েছে।
আচ্ছা, ভালো মরিচ হয়েছে না?
হ্যাঁ,
এবার দাম কেমন
দাম আছে মোটামুটি, মনে করেন যে 24, 2200, 2400 এরকম বেচা যায় আর কি।
মন?
হুম।
সারা রাত কি খাতে?
মরিচ।
মরিচ টালে। এদিকে যেহেতু মরিচ থেকে শুরু করে সব ধরনের সবজি চাষ করা হয়, আর এই জন্যই এখানে এখন ওই সেই শ্যালো মেশিন দিয়ে মানে সেচের কাজ চলছে। চরাঞ্চলে এক বাড়ি থেকে অন্য বাড়ি হচ্ছে অনেক দূরে দূরে। এই যে একটা বাড়ি, ওই যে আর একটা বাড়ি, মানে বাড়ি ঘরের সংখ্যা কম কিন্তু জমির সংখ্যা হচ্ছে বেশি। যে জন্য এখানকার যে ধানগুলো আছে তারা সবাই এই ঘোড়ার গাড়িতে করে নিয়ে যায়। দেখুন এটা কত দূর যাবে? ঝালবাজার। চিন্তা করেন এইখান থেকে ধান চলে যাবে একদম নদী যে ছিল সেই নদীর ওই পারে, অনেক দূর। আমন ধান কাটার এই সিজনে এভাবেই জমি থেকে ধান বাড়িতে নিয়ে যাওয়া হয়। আবার অনেকেই এই জমির উপরই তাদের ধান মাড়াই করে থাকে। পুরুষের পাশাপাশি গ্রামের নারীরাও নতুন ধান ঘরে তোলার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এ যেন এক নবান্ন উৎসব, এ যেন নতুন ধানের পিঠাপুলি খাওয়ার এক বিশাল কর্মযজ্ঞ চলছে। প্রত্যন্ত অঞ্চলে এই নদীর তীরে চলছে নতুন ধান ঘরে তোলার আয়োজন। সেই সাথে ধানের জমিতে আবার নতুন ফসল ফলানোর প্রস্তুতি চলছে। চরের মধ্যে হাঁটতে হাঁটতে ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, যেটা একদম রৌদ্রের মধ্যে খখা করছে রোদ। আর একটাই মাত্র বাড়ি, ফুলচরের মধ্যে একটাই বাড়ি দেখা যাচ্ছে। আর বাড়িটা মনে হচ্ছে নতুন। তো ওই বাড়িতে আমরা একটু যাব, যা দেখবো তারা এই রৌদ্রের মধ্যে কিভাবে সেখানে বসবাস করতেছে। দূর থেকে দেখতে এত সুন্দর লাগছিল যে জন্য আমরা কাছে না এসে পারলাম না। অর্থাৎ এই বাড়িটা এখনো পুরোপুরি নির্মাণ করা হয়নি, মানে নতুন বাড়ি করেছে এখানে, একদম দূরে। মানে এই বাড়ির আশেপাশে বাড়িঘরগুলো খুবই দূরে। দেখুন এটা হচ্ছে সেচ দেওয়ার জন্য যে মেশিন বা চরে বা গ্রামে ব্যবহার করা হয় সেটা। আর এই যে হচ্ছে সেই নতুন বাড়িটা, এখনও গাছপালা হয়নি, যে জন্য গরমের সিজনে হয়তো এই বাড়িতে থাকা অনেকটাই কষ্টকর। তবে যে কলা গাছগুলো গাড়া হয়েছে বা রোপণ করা হয়েছে, এটা যখন বড় হবে তখন হয়তো এই বাড়িটাকে দেখতে আরও সুন্দর লাগবে। পেলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো লাগছে।
এটা নতুন বাড়ি করছেন আপনি?
জি,
আগে বাড়ি কোথায় ছিল আপনার?
আগে বাড়ি আনগা বাড়ি ঠিকানা কাটগিরি।
কাঠগিরি। সেটা তো নদীর ওই পার, আমাদের এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ এইখান থেকে চর থেকে যায় ওই পারে, আর আপনি ওই পার থেকে এই পারে আসলেন যে।
ওই জন্য জমি ভালো হয়েছে এখন।
এই যেগুলো আশেপাশে এগুলো কি কি চাষ করছেন? বাদাম।
বাদাম।
মানে ওইখানে কি নিজের জমিতে ছিলেন না?
ওখানে নিজের জমি ছিলাম, কিনে নিয়েছি 20 শতক জায়গা।
ওইখানে বাড়ি আছেই, ওইখানেও বাড়ি আছে, ওইখানে কে থাকে?
হ্যাঁ, বাড়ি ওখানে আছে, পোলা থাকে।
আর আপনি এখানে চলে আসলেন একবার পার্মানেন্ট।
হ্যাঁ,
আশেপাশে গাছ নাই, রোদ কেমন লাগে?
ইর বাপরে বাপ, প্রথমে তো থাকা যায় না।
এখন গরম কম, শীতকাল।
হ্যাঁ
আর ঘর উঠাবেন?
হ্যাঁ, গলে উঠামু।
তো চরের মানুষের জীবনযাপন আপনাদেরকে আমি রেগুলারই দেখাই। ইনারা মানে অনেকের থাকে খামার বাড়ি, এটাকে বলা যায় খামার বাড়ি। এই চাচার হচ্ছে ওই পারে আর একটা বাড়ি আছে, কিন্তু এই যে আশেপাশের জমিগুলো, এই জমিগুলো হচ্ছে এই কাকার, কিন্তু এতদিন ছিল হচ্ছে নদীর নিচে, নদীতে ছিল।
হ্যাঁ,
সেই জমিগুলো জাগার পর এখানে চাষাবাদ হচ্ছে। আর এই চাষাবাদগুলো করার জন্যই ওই পার থেকে এত দূর এসে চাষাবাদ করা খুবই কষ্টসাধ্য। এখানে এই বাড়িটা করছে এই জমিগুলো চাষাবাদ করার জন্য, দেখাশোনা করার জন্য। আর ছেলে থাকে এখন ওই পারে। আর এই জমি কতদিন নদী কত বছর পর পাইলেন?
30 বছর পর, 30-35 বছর পর।
30 বছর।
এগুলা তো আম করে খেত, আমি আইছি যে খেতে ঘাস কাটবার নাকি।
আর এই ভাই হচ্ছে বাড়ি হচ্ছে আমাদের বাড়ি এখানে। এই ভাইয়েরও জমি হচ্ছে নদীর নিচে ছিল, মানে এখানে জাগার পর এখানে চাষাবাদ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এতদিন নদী 30 বছর নদীর মধ্যে ছিল।
এতদিন নদীর নিচে ছিল। আচ্ছা, তাহলে তো এটা খুশির সংবাদ তোমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার আবাদ করতেছি।
হ্যাঁ,
এবার মোটামুটি ওই যে ভুট্টা লাগাইছি।
দেখুন অনেকদিন পর একটা জিনিস আমার চোখে পড়লো এই চরে এসে, এই কাইজার চরে এসে। দেখুন পুরো একটা বড়ই গাছ, এই যেরকম আমি ছোটবেলায় হয়তো আলিফলতা, হ্যাঁ এই আলিফলতা নামে চিনি এটাকে, একটা পরগাছা। এটাকে আপনারা কি নামে চেনেন তা কমেন্টে জানাবেন। দেখুন কি পরিমাণ পুরো একটা গাছ ছেয়ে গেছে হচ্ছে এই আলিফলতা দিয়ে। প্রকৃতি পরিবর্তনশীল। এই অল্প কিছুদিন আগে এই চরটাতে আমি এসেছিলাম, সেই সময় আমি এই যে এখন যে জায়গা দিয়ে হাঁটছি বেড়াচ্ছি, এটা দিয়ে নৌকায় চলাচল করছি। অর্থাৎ সেই সময় নদীর পানি বেড়ে গিয়েছিল, এখান দিয়ে মানে এই এলাকাটা বন্যা কবলিত হয়ে গিয়েছিল। তারও কিছুদিন আগে এখানে নৌকা ঘাট ছিল, বিশ্বাস করেন এই যে এই জায়গাটায় নৌকা ছিল, সেই জমিগুলো এখন উঠে পড়েছে, এখানে চাষাবাদ হচ্ছে, আর নদীটা আরও ওই দিকে চলে গেছে। আর এই জন্যই বলা হয় নদীর একুল ভেঙে ওকুল গড়ে। বিস্তীর্ণ এই চরের মধ্যে একটা দোকান, যেটাকে আমরা টং দোকান বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চিনছেন তো, এর আগে যে বন্যার সময় আসছিলাম যে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই চাচার দোকানটা কিন্তু একদম সুন্দর দোকান। আমরা একবার বন্যার সময় আসছিলাম, এই পর্যন্ত পানি ছিল। আমরা এখানে আমাদের নৌকা রাইখা এই দোকান থেকে নাস্তা করছিলাম, মনে আছে?
মনে আছে আমার।
আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন?
বাড়িতে যাই, মাল হ্যাঁ মাল নিয়ে এলাম
বাজার থেকে আসলেন নাকি? মাল কোন জায়গা থেকে নিয়ে আসলেন?
পাগলার থেকে।
পাগলার হাট।
হ্যাঁ।
তো ওই পার থেকে, নদীর ওই পার থেকে মাল নিয়ে আসলো। তো দেখুন এত সুন্দর একটা দোকান, এই দোকানে চা থাকলে বসে চা খাইতাম। প্রতি ক্ষেতেই মানে প্রতি জমিতেই এই যে এরকম মূর্তির মতো, কাকতারুয়া বলে এটাকে না, তো এই যে এরকম কাকতারুয়া হচ্ছে দাঁড় করে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রায় প্রতি জমিতে প্রতি ক্ষেতেই এটার আকৃতি একটু ভিন্ন। দেখুন, এটা তো মনে হয় যে হিন্দুদের মূর্তি ছিল, নদীতে ভাসে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার ক্ষেত এটা?
হ্যাঁ, এটা আমার ক্ষেত।
আচ্ছা, এই যে কাকতারুয়াগুলো, হ্যাঁ, এগুলো কেন দেওয়া হয়?
মরিচ আবাদ করছি, তো ওই মানুষ হাইটে যাইতে মনে করেন ওই মরিচের মধ্যে মানে চোখ টোক লাগায় আর কি, তো সমস্যা হয় ওই কারণে যে এটা দিয়া রাখছি।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, যে যতই চাক মানে চাইলেই সবচেয়ে এটার উপরে আগে চোখটা আসে।
হ্যাঁ, মানে মরিচের উপর যাতে চোখ না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, যাতে মানে সমস্যা হয় বা গাছ মানে নষ্ট হয়, ক্ষতি হয়, ফসলের ক্ষতি হয়, এরকম আর কি।
চোখ লাগলে কি হয়? ক্ষতি হয়, ফসলের ক্ষতি হয়। তো এখানকার কৃষকদের মানে এটাই দাবি বা এটাই তাদের মনের কথা যে এই যে কাকতারুয়াগুলো, এটা হচ্ছে পাশে নদী, তো এই নদী দিয়ে হচ্ছে সনাতন ধর্মীরা যারা আছে তারা যে এই যে মূর্তিগুলো বিসর্জন দেয় সেগুলো ভেসে আসছিল, যে জন্য এটা এখানে এনে রাখছে। কিন্তু মূলত এনারাই হচ্ছে সার দিয়ে এমনিতে একটা আকৃতি করে রাখে, যেটাকে কাকতারুয়া বলা হয়।
আমি মনে করেন একটা জামা কাপড় পরিয়ে মানে ওইটা ধরে আই না, একটা জামা কাপড় পরিয়ে ভালো করে সিস্টেম করে মানে দিয়ে রাখছি যে মানুষ চাইলে জানি এটা নজরে পড়ে আর কি।
খেতে
আমার হ্যাঁ, আমার মরিচ টাল যাতে না পড়ে নজরে।
এই পাশে একটা, ওই পাশে আর একটা। এটা এখানকার কৃষকদের একটা বিশ্বাস। আদৌ কি কার্যকরী কিনা এটা তো আমরা জানি না, কিন্তু এখানকার কৃষকদের এটা হচ্ছে বিশ্বাস। আর গ্রামের এই যে একটা দোকান, কত সুন্দর। একটাবার ভাবুন জ্যোৎস্না রাতে মানে এই দোকানে চায়ের আড্ডাটা কেমন হতে পারে। আবার এই যে এখানে আরও একটা দোকান, দোকানটা দেখছেন একদম বাঁশঝাড়ের নিচে একদম। এই দেখুন এখানে তিলের চাষ, ওই যে একটা বাড়ি, সুন্দর একটা সাজানো গ্রাম, এই যে একটা বাড়ি। আর এখানে দেখুন ছোট একটা টং দোকান।
কাইজার চরে এখানে আগে ছিল আমাদের বাড়ি, বুঝছেন?
হ্যাঁ,
তা আমাদের বাড়ি নদীগুলা ভেঙে গেছিল গা, আর তাও 13-14 বছর ধরে এখানে এসেছি।
আগে বাড়ি কোথায় ছিল?
আগে ওইখানে ওই বাড়িতে বাড়ি করছি, মানে ভাঙিয়ে
বাড়ি এইখানেই ছিল,
তার মাঝখানে কোথায় ছিলেন?
ও তিলে উত্তর তিলে ছিলাম।
তিলাই তিলাই।
তাহলে আবার চরে আসলেন কেন?
ওই সামান্য জমি, বাড়ি চালা জমি জমি
এইখানে যে আবার জমি আছে, বাবার সম্পদ আছে, ওই সম্পদ যখন মনে করেন নদী গুনা ওইদিকে চলে চলে গেল, এই সম্পত্তি গুনা উঠলো না, ওঠার পরে এগুলো এখন আবাদ টাবাদ হয়, ওই জন্য আবার চলে আসে এখানে।
বিশ্বাস করেন, এই গ্রামাঞ্চলগুলো এমনই নিরিবিলি হয়ে থাকে। এখানে নেই কোনো মানুষের কোলাহল, নেই কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ। আমার মনে হয় শহরের যান্ত্রিক জীবন থেকে কিছুদিনের জন্য হলেও আপনি এমন গ্রামে এসে কয়েকটা দিন কাটান। বিশ্বাস করেন, আপনার মন মাইন্ড সব কিছু একদম ফ্রেশ হয়ে যাবে।
কেবল আজান দিল না, নামাজও শেষ নাকি? এই যে হচ্ছে মসজিদ, সুন্দর একটা মসজিদ। আর এটাই হচ্ছে এখানেই ঈদের নামাজটা এখানেই পড়া হয়, দেখে বোঝা যাচ্ছে। এই যে ছাইনামা করার বা তাঁবু করার বাঁশগুলো এখনও সেটিং করা রয়েছে। এই যে এটা হচ্ছিল গেট ঈদের নামাজের। তো কোনো একটা ঈদের সময় আমি এখানে এসে এই গ্রামের মানুষের ঈদ আনন্দ, তারা ঈদ কীভাবে উদযাপন করে সেটা দেখতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। প্রত্যন্ত গ্রামের একটি মসজিদ, ফ্লোরটা এখনও মাটির। আর আপনারা জানেন পাশে হচ্ছে নদী, আর এটা হচ্ছে চরাঞ্চল। এখানকার যে আশেপাশের বাড়িগুলো আছে সেই বাড়িগুলোই হচ্ছে এখনও ওইভাবে পাকা করা হয় না, যে জন্য এখানকার যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলো হচ্ছে এরকম কাঁচা। তো আমরা নামাজ আদায় করলাম, আলহামদুলিল্লাহ। মানে গ্রাম বলতে আপনি সবুজ দেখতে পারবেন, শুধু সবুজ আর সবুজ। এই মসজিদের পিছনে আসলে আপনাদের পিছনের যে ভিউটা সেটা দেখাই। দেখুন, এই তো সুন্দর একটি গ্রাম, মনোরম একটি গ্রাম। কিন্তু দুঃখের বিষয়, কিছুদিন আগে আমি এখানে এসেছিলাম, তখন এই সব কিছুই হচ্ছে পানির নিচে ছিল। এটা দিয়ে চরে মানুষ যাতায়াত করে, অর্থাৎ এই চর থেকে সোজা এটা দিয়ে যাতায়াত করে। আর এই একদম টার্নিং পয়েন্টে একটা সুন্দর ছোট বাড়ি। এদিকটাতে হচ্ছে ভারত বর্ডার, লাইট অলরেডি জ্বালিয়ে দিছে। তো দেখুন পাশাপাশি গ্রাম, ওই গ্রামটাই হচ্ছে ভারতের একটি গ্রাম, আর আমি এখন বাংলাদেশের গ্রামে দাঁড়িয়ে আছি। বলা যায় যখন এই নদীর মধ্যে পানি থাকে তখন নদীর ওই পারে হচ্ছে ভারত, এই যে কাঁটাতার, এই যে ভারত সীমান্ত, আর এই পারে আমরা আছি হচ্ছে বাংলাদেশের গ্রামে। আপনাদের সাথে শেয়ার করতেছি যে এত সুন্দর একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, মানে যেটা বলে বোঝাতে পারবো না। এই যে কলা, এই কলাগুলো যখন একদম পেকে হলুদ কালার হয়ে যাবে তখন একটাবার ভাবুন এখানকার দৃশ্যটা কেমন হবে। দেখুন সুন্দর রাস্তার বাঁকের মধ্যেই এই যে ঘোড়াকে লোড করা হচ্ছে, ঘোড়ার গাড়ি। এগুলো কি কি ধান নাকি? ঘোড়ার গাড়ি চালাতে পারো? তুমিও শিখছো? কত দূর? ওই পার, ওই পার যাওয়া যাবে? যাবো, যাওয়া যাবে। আমরা ফেরার পথে এক ভাইয়ের ট্রাক্টর দিয়ে হচ্ছে আমরা আমাদের ওই পারে যাচ্ছি। তো এই প্রথম ট্রাক্টরে ওঠার অভিজ্ঞতা।
এভাবে সীমান্তবর্তী কাইজার চর ঘোরাঘুরির শেষে আমি ট্রাক্টরের মাধ্যমেই আমাদের ওই পারে যাচ্ছি। সত্যি অসাধারণ ছিল এই মুহূর্তটি, যা বলার মতো নয়। তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।